আজ সকাল থেকে ঢাকায় বসবাসরত বেশ কয়েকজন সাংবাদিকের সাথে কথা বলার চেষ্টা করেছি। আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে ঢাকায় এখন কথা বলা খুবই দুরূহ। এক হলো লাইন পাওয়া যায় না, আর লাইন পাওয়া গেলেও সেই লাইনের কথা বুঝতে পারাটা অনেক বেশি কঠিন কাজ। সো সেদিক থেকে বাংলাদেশে কথা বলেছি মানে এই নয় যে সবগুলো তথ্য জানতে পেরেছি। তবে তাদের ভাঙ্গা ভাঙ্গা কথাগুলো জোড়াতালি দিয়ে যেটার সারমর্ম দাঁড়ায় সেটা হলো আজকের পরিস্থিতি গত কয়েকদিনের তুলনায় বেশ উন্নতি তারা লক্ষ্য করেছেন। অর্থাৎ আগের মতো সেরকম হয়তো বা ভাঙচুর বা ক্ষতি সাধনের যে প্রবণতা ছিল সেটা কিছুটা কমে এসেছে। তবে দুই একটা নিউজের লিঙ্ক আমি দেখেছি ফেসবুকে, এটা যদি সত্য হয় তার মানে হলো যে সরকার এখন ব্যাপক ধরপাকড় শুরু করেছে। বিভিন্ন স্থান থেকে বিরোধী মত পথের যারা ছিলেন, যারা সামনের সারিতে ছিলেন বা যারা এই দাঙ্গা হাঙ্গামার সাথে জড়িত ছিলেন বলে প্রতীয়মান হয়েছে, তাদেরকে গ্রেফতার করেছে। ইতিমধ্যে 500-র উপরে বোধহয় গত 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করা হয়েছে বলে জানা গেছে। তবে তাদের আমার সহকর্মী বা বন্ধুদের কাছ থেকে যা জানতে পেরেছি তা হলো, সাধারণ শিক্ষার্থীদের অধিকাংশই ঘরে ফিরলেও আন্দোলনটা এখন স্পষ্টত রাজনৈতিক আন্দোলনের রূপ নিয়েছে। কারণ সাধারণ শিক্ষার্থীদের দাবি ছিল শুধুমাত্র তাদের কোটা ইস্যুতে, কিন্তু এখন রাজনৈতিক আন্দোলনটা চলছে মূলত সরকার পতনের আন্দোলন হিসাবে। ইন্টারনেট এখনো সচল হয়নি, টেলিফোনে কথাও স্পষ্ট নয়, ফলে প্রবাসীদের উৎকণ্ঠাও কমেনি বা কাটেনি। এটা আমরা পরিষ্কারভাবে বলতে পারি। এজ এ প্রবাসী হিসাবে আমি আমার নিজেও উদ্বিগ্ন, কারণ পরিবারের সাথে কথা বলা যাচ্ছে না। আমরা আমার ভাইদের সাথে, আমরা যেহেতু সব ভাইরাই বিদেশে থাকি, সো আমার বোন, আমার মা বাবার সাথে কথা বলার কোনো সুযোগ হচ্ছে না কারো। সো এদিক থেকে আমরা নিশ্চয়ই উদ্বিগ্ন। এবং শুধু আমার পরিবার দিয়ে আমরা একটা উদাহরণ দিলাম, এরকম লক্ষ লক্ষ পরিবারই এখন উদ্বিগ্ন। ইন্টারনেট এবং টেলিফোন লাইনের অনুপস্থিতিতে বিবদমান দলগুলোর মধ্যে গুজব ছড়ানোর একটা প্রতিযোগিতা চলছে। রাজনৈতিক বিশ্বাসের সাথে মিলে গেলে এসব গুজবকেই মানুষ বিশ্বাস করে নিজের সন্তুষ্টি লাভের চেষ্টাও করছেন। এটা খুবই বাস্তব একটা কথা। গত কয়েকদিন যাবৎ আপনারা নিশ্চয়ই জানেন যে গুজবের পর গুজব চলছে, পক্ষ বিপক্ষ সব পক্ষই এখন গুজবের উপরেই চালাচ্ছে। যারা বিপক্ষ, যারা সরকার বিরোধী, তারা চাচ্ছেন যে গুজব এমনভাবে ছড়িয়ে দিচ্ছেন যেন সরকারের প্রতি মানুষের যে ক্ষোভ সেটা যেন আরো বাড়ে এবং তারা যেন রাস্তায় নেমে আসে, এবং সেইভাবে তারা সবগুলো সেট করছেন। আবার একই সাথে যারা সরকারের সমর্থক তারাও একই কাজগুলো করে যাচ্ছেন। গত 2 দিন যাবৎ যেসব গুজব বেশ ডালাপালা মেলছে সেগুলোর অন্যতম হলো, সেগুলো সবচেয়ে বড় যেটা, সেটা হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পরিবার সহ আগরতলা হয়ে মধ্যপ্রাচ্যের একটি দেশে পাড়ি জমিয়েছেন।
এবং এটা বিশ্বাস করছেন, আমি প্রবাসে থাকা বেশ কয়েকজনের সাথে কথা বলে যতটুকু বুঝলাম তারা বেশ ভালোভাবে এটা বিশ্বাস করছেন যে প্রধানমন্ত্রী আর দেশে নেই, প্রধানমন্ত্রী বিদেশে পাড়ি জমিয়েছেন পরিবার সহ। এবং কেউ কেউ বলছেন যে প্রধানমন্ত্রী পাড়ি জমিয়েছেন কিন্তু তার সাগরেদদেরকে বলে গেছেন যে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণ আসলে তাহলেই উনি আসবেন। তাহলে আপনারা বুঝতেই পারেন যে প্রধানমন্ত্রী চলে গেছেন কিন্তু ওনার সাগরেদদেরকে বলে গেছেন। এখন যদি আপনার বিশ্বাসের জায়গাটা যদি সত্যিকার অর্থে নিউট্রাল হইতো তাহলে বলতেন যে সাগরেদটা তো আগে চলে যাওয়ার কথা, প্রধানমন্ত্রী তো সবার পরে যাওয়ার কথা, যে ওকে প্রধানমন্ত্রী আগে কন্ট্রোল করুক পরে আমরা আসবো। সো এটা বিশ্বাসের কোনো সুযোগ নেই। তারপরেও এটা কেউ কেউ বিশ্বাস করছেন, কারণ এই গুজবটা ওনাদের কমন পড়ে গেছেন যে তারা এই ধরনের খবর চাচ্ছিলেন বলে তারা বেশ ভালোভাবে এটা বিশ্বাস করে নিচ্ছেন। অপর একটি ছবিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কয়েকজন মিলিটারি ও সাধারণ পোশাকে কয়েকজনের সাথে মিটিং করতে দেখা যাচ্ছে, যার মধ্যে দুজনকে সার্কেল করে দেখানো হচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থার সদস্য হিসাবে। তাই এটা বুঝতেই পারছেন, এখন ভারতীয় গোয়েন্দা সংস্থায় ওই দুজন মানুষকে অপরিচিত মনে হয়, এটাকে গোয়েন্দা সংস্থার সদস্য হিসাবে তারা পরিচিত করে দিচ্ছেন। তারা বলছেন এই দুজন রয়ের সদস্য, প্রধানমন্ত্রীকে সরাসরি ব্যাকিং দেওয়ার জন্য তারা এই গুরুত্বপূর্ণ অফিসিয়াল মিটিংটাতে তারা হাজির ছিলেন। অপর একটিতে ভিডিওতে দেখা যাচ্ছে দুটি মিলিটারি যান যাচ্ছে, যাকে বলা হচ্ছে ভারতীয় সেনাদের এই গাড়িগুলো বাংলাদেশে প্রবেশ করছে। আবার এমন কথাও শোনা যাচ্ছে যে ভারতীয় কমান্ডোরা প্রধানমন্ত্রী হাসিনার সমর্থনে বাংলাদেশে প্রবেশ করে রাতের অন্ধকারে টার্গেট কিলিং চালাচ্ছে। সো এই ধরনের গুজব যারা চালাচ্ছেন তারা কোন পক্ষের সেটা বলে দেওয়ার সুযোগ প্রয়োজন আছে বলে মনে করি না। এদিকে সরকার সমর্থকরাও কিন্তু গুজব থেকে পিছিয়ে নেই। তারা বলছেন আর্মি নামানোর পর বাংলাদেশের অবস্থা একেবারে স্বাভাবিক হয়ে গেছে। কোটা আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীরা আর্মি নামানোর পরই ঘরে ফিরে গেছে। তবে গত কয়েকদিন যাবৎ ছাত্রলীগ বা সংগঠনের শীর্ষ দুই নেতা নিরুদ্দেশ রয়েছেন। অনেকেই বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হল থেকে এই দুই নেতার প্রতিটি হল থেকে অপমানজনক বিদায়ের পর এই দুই নেতা গা ঢাকা দিয়েছেন। এই শুধু এই দুই নেতাই নয়, তাদের সাথে সাঙ্গপাঙ্গ যারা আছেন তারাও গা ঢাকা দিয়েছেন। সো পরিস্থিতির স্বাভাবিক হলেও ছাত্রলীগের প্রতি সাধারণ শিক্ষার্থীদের যে ক্ষোভ তৈরি হয়েছে তাতে সংগঠনটির শীর্ষ দুই নেতাকে দেখলেই পরিস্থিতি ভিন্ন রূপ নিতে পারে, এটা কিন্তু অনেকেই বিশ্বাস করেন। এবং এই দুই নেতার প্রতি মানুষের মধ্যে যে পরিমাণ ক্ষোভ জমে আছে, সেই বুয়েটে ছাত্র রাজনীতি ফিরিয়ে আনার জন্য তারা যে উদ্যোগ নিয়েছিলেন সেখান থেকে এটাতে পরিষ্কার যে তাদেরকে যদি কেউ এই ক্ষোভ থাকাকালীন যদি কেউ দেখে তাহলে হয়তো নিশ্চয়ই ওনারা একেবারে খুব সহজে পার পেয়ে যাবেন মনে করার কোনো কারণ নেই।
এদিকে ইন্টারনেট এবং মোবাইল ফোন সচল না হওয়ায় যে সমস্যা তৈরি হচ্ছে সেগুলোকে গজব হিসাবে আখ্যায়িত করছেন কেউ কেউ। আসলেই সেগুলো গজব আকারেই আসছে। বাংলাদেশের কোটি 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 মানুষ প্রবাসীদের রেমিটেন্সের অর্থের উপর নির্ভর করে। আমি আমার পরিবার বা আমাদের আত্মীয় স্বজন বা আমাদের প্রতিবেশী যারা আছেন তাদের সাথে কথা বলেছি, কেউই দেশে টাকা পাঠাতে পারছেন না। আবার কেউ কেউ টাকা ব্যাংকিং চ্যানেলে এখন পাঠাতে আগ্রহীও নয়। তারা যারা সরকারের পতনটা প্রত্যাশা করেন তারা বরঞ্চ হুন্ডিকেই তাদের টাকা প্রেরণের মাধ্যম হিসাবে বেছে নিচ্ছেন। তবে বড় কথা হলো যে যদি ব্যাংকিং চ্যানেলে টাকা বন্ধ থাকে তাহলে সরকার কিভাবে সেটা ট্যাকেল করে। ইন্টারনেট লাইন বিচ্ছিন্ন থাকায় প্রবাসীরা তাদের আত্মীয় স্বজনের কাছে অর্থ পাঠাতে পারছেন না। ফলে ধুঁকতে থাকা বাংলাদেশের রিজার্ভের সর্বশেষ অবস্থা সহজেই অনুমেয়। আজ দুবার বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে ঢোকার চেষ্টা করেছি। ব্যাংকের ওয়েবসাইটেও ইতিমধ্যেই হ্যাকারদের ওয়েবসাইটটিও ইতিমধ্যে হ্যাকারদের দখলে চলে গেছে। বড় সমস্যা যেটা হচ্ছে সেটা হলো বাংলাদেশের ফরেন কারেন্সি রিজার্ভ এমনিতেই সবচেয়ে কম, তার উপর বাংলাদেশের জন্য ইমিডিয়েট অর্থ কালেকশন দরকার এবং এই ইমিডিয়েট অর্থ কালেকশনের মুহূর্তে সরকার ইন্টারনেট বন্ধ করে কি অর্জন করবেন সেটা এখন দেখার বিষয়। কারণ হয়তো বা আইন শৃঙ্খলা রক্ষা পরিস্থিতি উন্নতির স্বার্থে ওনারা ইন্টারনেট বন্ধ রেখেছেন, আবার ইন্টারনেট বন্ধ রাখার কারণে এখন অর্থ পাবেন না। এখন পকেটে অর্থ না থাকলে কয়দিন আপনি পরিস্থিতি সামাল দিবেন সেটা অনেক বড় একটা প্রশ্নবোধক চিহ্ন রাখে বই কি। ইন্টারনেট পরিস্থিতি উন্নতি না হলে রেমিটেন্স প্রবাহের নেতিবাচক ধারা বাংলাদেশকে ব্যাংক্রাপসির দিকে নিয়ে যেতে পারে। এটা শ্রীলঙ্কা একটা এক্সাম্পল, কারণ শ্রীলঙ্কা মূলত ট্যুরিজম এবং প্রবাসীদের টাকার উপরে নির্ভরশীল করে চলে এবং তাদের এই অর্থ যখন আসা বন্ধ হলো কোনো কারণে, কোভিড হোক আর যে কোনো কারণেই হোক, মানুষের ক্ষোভের কারণেই হোক, শ্রীলঙ্কা কিন্তু ব্যাংক্রাপসিতে যেতেই হলো, তাদের কোনো উপায় ছিল না। এখন বাংলাদেশের পরিস্থিতি যেরকম আছে সেটাতে বাংলাদেশ কয়দিন টিকে থাকবে সেটা অবশ্যই অবশ্যই চিন্তার বিষয় বইকে। সেক্ষেত্রে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণহীন হয়ে যাবে যদি বাংলাদেশে কন্টিনিউ এভাবে বৈদেশিক মুদ্রার রিজার্ভের পরিমাণ যদি কমে যায়, তাহলে আমদানি মূল্য পরিশোধ করতে পারবেন না, এই ভয় যদি বিদেশি রপ্তানিকারকদের মধ্যে চলে যায় তাহলে সবাই অ্যাডভান্স পয়সা পাবেন অথবা তারা পয়সা ছাড়া কোনোভাবেই তাদের পণ্য ছাড় দিবেন না। এবং এটা বাস্তব যেটা দাঁড়াবে সেটা হলো পণ্য মূল্য অবশ্যই বাড়বে এবং সেই বাড়লে মানুষের আয় রোজগার সব বন্ধই হয়ে আছে বলতে গেলে। সেই ক্ষেত্রে পরিস্থিতিটা আবার সাধারণ শিক্ষার্থীরা এক ধরনের দাবির মুখে সরকার এইসব মানে ইনিশিয়েটিভগুলো নিয়েছিল। এখন যদি সাধারণ মানুষজন তার অন্ন বস্ত্র বাসস্থানের দাবিতে আবার নামে, তাহলে সেই পরিস্থিতি সামাল দেওয়া সরকারের পক্ষে কঠিন হবে, এটাতে কোনো সন্দেহ নাই।
ধারণা করা হচ্ছে রেমিটেন্স প্রবাহ স্বাভাবিক না হওয়া পর্যন্ত হয়তো আর্মিকে ব্যারাকে ফেরত নেওয়াটা সরকারের জন্য কঠিন হতে পারে। এটা তো খুবই বাস্তবতা। বা সরকার যদিও সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনটাকে কিছুটা নর্মাল করার জন্য আর্মিকে নামিয়েছেন, কিন্তু এখন এটার জন্য যেই অর্থনৈতিক পরিণামটা ভোগ করতে হবে বাংলাদেশকে, সেই অর্থনৈতিক পরিণাম ভোগ করার মতো আর্থিক সামর্থ্য বাংলাদেশের কাছে এই মুহূর্তে নেই, সরকারের হাতে এই মুহূর্তে নেই। এবং যার অবশ্যম্ভাবী পরিণতি হবে যে মানুষ আবারও নামবে তাদের অন্ন বস্ত্র বাসস্থানের জন্য। তো সেই ক্ষেত্রে আর্মিকে বারবার নামানোর চেয়ে হয়তো বা আর্মিকে মাঠে রেখেই পরিস্থিতি সামাল দেওয়ার একটা চেষ্টা হয়তো বা সরকার করতে পারে। বড় যেই গজবটা বাংলাদেশে এখন হচ্ছে সেটা হলো মানুষের জন্য যে ঢাকা শহর বা অন্যান্য শহরে ইলেকট্রিসিটির ক্ষেত্রে তারা পে অ্যাজ you go metre ব্যবস্থা চালু করেছেন। And pay as you go meter ব্যবস্থা তারা টপ আপ করবেন কোথা থেকে? ইন্টারনেটের মাধ্যমে টপ আপে মানুষ অভ্যস্ত হয়ে গেছেন। এখন তারা যদি ইন্টারনেট না থাকে তাহলে তারা টপ আপ করতে পারছে না। সো এখন বিদ্যুৎ সরবরাহের প্রতিষ্ঠানগুলো নাকি তারা বলছে যে তাদের অফিসে গেলে তারা টপ আপ করে দিবে। কয়জনকে করে দিবেন ভাই? সো এই বাস্তবতাই এখন বাংলাদেশ চলছে। যে যেভাবে পারছে গুজব ছড়াচ্ছে, যে যেভাবে পারছে সুযোগ নিচ্ছে গুজবের, আবার যে যেভাবে পারছে গুজবকে বিশ্বাস করছে, বিশ্বাসের উপর তারা কাজ করে যাচ্ছে। আসলে যে ইন্টারনেট না থাকলে কি হতে পারে দুনিয়া, বর্তমান বাংলাদেশের একটা বড় উদাহরণ। সো ইন্টারনেটের উপর নির্ভরশীলতা আমাদের এতই চলে গেছে যে ইন্টারনেট না থাকাই একটা গজব হিসাবে বা মানুষের কাছে চলে আসছে। সো শুধু গুজব নয়, বাংলাদেশ হয়তো বা আরও গজবের মুখোমুখি হবে, যেটা আমাদের জন্য মোকাবেলা করা এত সহজ হবে না। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে।